হুম
কালেকশন দেখেন, আমাদের বাটন কোয়ালিটিগুলো দেখেন, একদম ম্যাচ বাটন দিয়েছি আমরা। আর এই দেখেন কালার দেখেন, এটা হলো ব্যাগি ব্যাগি স্টাইল, ঠিক আছে? এটা হলো ব্যাগি ড্রপ শোল্ডার ছিল, কালার ছিল, শেষ হয়ে গেছে আমাদের। এটা হলো চায়না, খুবই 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 সুন্দর Party শার্টের মধ্যে প্রচুর কালার আছে ভাই, প্রচুর।
ভাই এই কালেকশনগুলো তো অনেক সুন্দর, one kind of party shirt.
এগুলো থাকছে তিনটা করে শার্ট, এম এল এক্সেল, যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে। চায়না কাপড়ের মধ্যে বারবারই এটা ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে দেখেন বাটন একদম ম্যাচ থাকবে, একদম আমাদের কিউবেন কোয়ালিটিটা দেখেন, একদম অ্যাকুরেট কিউবেন কোয়ালিটি থাকবে।
আচ্ছা, ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, তার মধ্যে আবার বাটন ম্যাচিং।
র কালার ভাই, কালারটা দেখেন মাখন একটা কালার ভাই।
হুম
এই যে ব্ল্যাক কালার, অনেককে ভাই গত ভিডিওতে অনেক চাহিদা রাখছে ভাই ব্ল্যাক কালারটা কই, এই যে নিয়ে আসছি ভাই ব্ল্যাক কালার।
হুম
কালার দুইটা দেখেন খুবই ইউনিক কিন্তু, দেখছেন? দেখেন আরো অনেক কালেকশন আছে দেখেন বাংলা বাড়িতে।
হুম
এগুলো তিনটা এক হাজার টাকা, যেটা ভাই সব সময় আমাদের অফারটা থাকে, মাত্র তিনটা শার্ট এক হাজার টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলি, যে কোনো তিনটা এক হাজার। সাইজ হবে এম এল এক্সেল ভাই। একটা দোকানে ভাই এতগুলো এক কালারের কালেকশন আপনি কাউকে দেখাতে পারবেন না। আমার কাছে প্রায় আগে ছিল বাহাত্তর, এখন মেবি আপনার নব্বইটার মতো কালার হয়েছে একের মধ্যে। এগুলো থাকছে তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার ভাই, মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। ধামাকা ম্যাগনেট কাপড়ের শার্ট তাও ভাই মাথা নষ্ট, যেগুলো মার্কেট থেকে নিতে গেলে এক একটা প্রোডাক্ট আপনাকে সর্বনিম্ন হলো ছয় থেকে সাতশো টাকা দিয়ে কিনতে হবে, বাট এই সেম ক্যাটাগরির প্রোডাক্ট পাচ্ছেন শুধুমাত্র বাংলা বাড়িতে।
ম্যাগনেট কাপড়ের শার্ট।
যা দিচ্ছি, হ্যাঁ কালার যাবে কিচ্ছু হবে না ভাই এগুলো।
আর এগুলা এমন একটা ফ্যাব্রিক্স, এটার না কালার যাবে না রং যাবে, কিচ্ছু হবে না, মানে অক্ষয় কাপড়।
হ্যাঁ এই কাপড়টা মনে করেন আপনি দুমড়াইছেন মুচড়াইছেন যা মন চাই করছেন। এই দেখেন ভাই আর কত, এই দেখেন শুধু একটা ঝাড়া আর কিছুই না ভাই, একটা আয়রন করা লাগবে না, স্কুইজ বলেন কি সেটা কিছুই হবে না।
আবার সেম, আবার আয়রনও করা লাগবে না ভাই, কিছুই।
সব সময় আমরা চাই ভাই একদম আপডেট কিছু নিয়ে আসার জন্য, আপডেট কিছু কিন্তু নিয়ে আসি ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই সুন্দর কালেকশনগুলো যেটা হবে ভাই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ফিনিশিং হবে আমাদের নিজস্ব। আর এগুলো থাকছে মাত্র আপনার তিনটা এক হাজার টাকা। এগুলো খুবই অ্যাকুরেট এবং সুন্দর সুন্দর ফেব্রিক্সের মধ্যে হবে, যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের টুইল কটন, ঠিক আছে। স্ন্যাপ বাটনের মধ্যে হবে। আপনি ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর কিন্তু ফেব্রিক্সটা।
হুম হুম হুম
আর এগুলো এয়ার পাসও খুবই আরামে হয়। আর ব্ল্যাকটা দেখেন ভাই খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু ভাই।
অনেক চমৎকার।
আপনি লুকটা দেখেন খুবই গর্জাস একটা লুক আসছে, যেটা আপনার একদম লুকটাকে অন্যরকম করে তুলবে।
হুম এটা অনেক স্ট্যান্ডার্ড কালার।
পপকর্ন কাপড়ের মধ্যে কাঠালি কালার, খুবই চমৎকার, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলা বাড়িতে। বাংলা বাড়ি থেকে কিন্তু আজকে সুপার ডুপার হিট ধামাকা অফার থাকবে, ঈদ অফার। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া যেহেতু বাংলা বাড়িতে চলে আসছেন, কথা বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যাব। বাট ভিডিও শুরু করার আগে আমি শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। আরও সহজ করে বললে ভাই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখা দিবে বিশ্বাস বিল্ডার্স একটা আঠারো তলা ভবন আছে, ওই ভবনের দোতলায় সাত নম্বর দোকানই বাংলা বাড়ি ভাই, ঠিক আছে। তো ভাই রমজানকে কেন্দ্র করে সারা সপ্তাহ এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের সেই অফারটি চলে আসে বা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তিনটা শার্ট এক হাজার, তিনটা শার্ট এগারোশো, ঠিক আছে। তো আমাদের পরনের যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফেন্সি ব্যাপারের ফেন্সি ফেব্রিক্সের পপকর্ন Shirt, ঠিক আছে, ফেন্সি ফেব্রিক্সের পপকর্ন Shirt, যেটা আপনার লুককে একদম গর্জিয়াস করে দেবেন।
হুম
দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা লুক দিচ্ছে, ঠিক আছে। তো এই কালেকশনগুলো থেকে শুরু করে আজকে অনেক কালেকশন আছে দেখাবো এই ভিডিওতে। তো চলেন শুরু করি আজকের ভিডিও ভাই। এই দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, কালেকশন দেখেন, আমাদের বাটন কোয়ালিটিগুলো দেখেন, একদম ম্যাচ বাটন দিয়েছি আমরা।
হুম
এটা থাকবে কিন্তু সম্পূর্ণ কিউবেন কলার, কিউবেন কলার। আর এগুলো সাইজ থাকছে তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল। তো এটার মধ্যে আজকে অফার থাকছে ভাই, এক পিস নিলে এক পিস পড়বে চারশো, দুইটা পড়বে ভাই আটশো টাকা, তিনটা পড়বে এগারোশো টাকা, তিনটা পড়বে এগারোশো। এই দেখেন কালার দেখেন, এটা হলো ব্যাগি, ব্যাগি স্টাইল, ঠিক আছে, এটা হলো ব্যাগি ড্রপ শোল্ডার, ঠিক আছে, ব্যাগি ড্রপ শোল্ডার। এটা দেখেন, এটা কিন্তু ড্রপ শোল্ডারের কাটিং, কাটিংটা দেখেন খুবই ইউনিক কিন্তু, দেখেন আমার সামনে এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন, এটা খুবই চমৎকার।
হুম
অনেক জায়গায় দেখবেন ড্রপ শোল্ডারের যে সাইজটা একদম অগোছালো করে ফেলে, দেখতে একদম বাজে লাগে, বাট আমাদের সাইজটা দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ পাবেন। আর কালারগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন বাংলা বাড়িতে, যা দিচ্ছি মাত্র তিনটা এগারোশো টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে ফ্যান্সি এই পপকর্নগুলো নিতে গেলে বাইরে থেকে এক একটা পড়বে মিনিমাম আপনাকে আট থেকে নয়শো টাকা ভাই, বাট বাংলা বাড়িতে পাচ্ছেন মাত্র তিনটা এগারোশো টাকায়। এই যে কালারটা দেখেন ভাই, খুবই ইউনিক কিন্তু এগুলো সব, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
হুম
আর আজকে এই ধামাকা কালেকশনগুলো দেখা দিচ্ছি সুফিয়ান ভাইয়ের ব্লগে। তো এগুলো থাকছে আমাদের মাঝে মাত্র দিচ্ছি তিনটা এগারোশো, তিনটা এগারোশো। কালারগুলো দেখেন ভাই, ওয়াও ওয়াও, কালারগুলো এক একটা দেখেন, প্রিন্টেড দেখেন খুবই চমৎকার। যেমন এই প্রিন্টটাতে দেখেন ভাই, অস্থির কিন্তু ভাই, ঠিক আছে, এগুলো খুবই চমৎকার।
হুম
আর এগুলো মাত্র দিচ্ছি ভাই তিনটা এগারোশো টাকা। আর আমাদের কিউভেনের দেখেন একদম অ্যাকুরেট কিউভেন কিন্তু আছে, ঠিক আছে, একদম উনিশ বিশ নাই, একদম দেখেন বসে আছে জায়গার মধ্যে, ঠিক আছে।
হুম
তো পপকর্নের মধ্যে কিছু আছে যেটা হলো চায়না পপকর্নের মধ্যে ভাই, আরো অনেক কালার ছিল, কালার ছিল শেষ হয়ে গেছে আমাদের। এটা হলো চায়না, খুবই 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 সুন্দর Party শার্টের মতো এগুলো ভাই, এখন মনে করেন ট্রেন্ডি Shirt চলে আসছে, এটা সবাই পরে, ঠিক আছে।
ভাই এই কালেকশনগুলো তো অনেক সুন্দর, one kind of party shirt.
আর এগুলো থাকছে মাত্র তিনটা এগারোশো, একটা চারশো, দুটো আটশো, তিনটা এগারোশো। এই দেখেন পপকর্ন Shirt মাত্র দিচ্ছি এগুলো তিনটা এগারোশো টাকা, ঠিক আছে ভাই। তো সরাসরি চলে যাবো আমাদের এক কালারের দিক দিয়ে, এক কালারের কালেকশন নিয়ে। হ্যাঁ ভাই, এই দেখেন প্রচুর কালার আছে ভাই, প্রচুর।
হুম
মাত্র দিচ্ছি ভাই এগুলো তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার।
ও ভাই ভুলেই তো গেছি, আমাদের তো হাফ হাতার আরো কালেকশন আছে, আমরা হাফ হাতাগুলো একটু দেখাই। হ্যাঁ ভাইয়া, এই যে হাফ হাতাগুলো দেখাই।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ এগুলো দিচ্ছি ভাইয়া মাত্র তিনটা এগারো, তিনটা এক হাজার, তিনটা এক হাজার, হ্যাঁ তিনটা এক হাজার।
তিনটা এক হাজার।
এই যে এগুলো দিচ্ছি তিনটা এক হাজার।
সুন্দর সুন্দর কালার তো ভাই,
সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা। এই যে ভাই মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। হ্যাঁ এগুলো থাকছে তিনটা করে শার্ট, এম এল এক্সেল, যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এগুলো আরো অনেক কালেকশন আছে, হ্যাঁ ভাই আমি একটু দেখাই আস্তে ধীরে, হিউজ পরিমাণ কালেকশন আছে এদিকে, আপনি ভিতরে চলে আসলে দেখতে পারবেন ভাই।
এই হিউজ পরিমাণ কালার আছে।
আমি নিতে ভুলে গেছি ভিতরে, তাই বারবার এখন বাইরে যেতে হচ্ছে।
হুম হুম
এই দেখেন এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা এগারোশো, সরি তিনটা এক হাজার, তিনটা এক হাজার, জি এগুলো দিচ্ছি মাত্র তিনটা এক হাজার।
হুম তিনটা এক হাজার। হুম
তিনটা শার্ট পাচ্ছেন এক হাজার টাকা। সাইজ হবে বড় বড় মতো তিনটা করে ভাইয়া এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
হুম
এগুলোর মধ্যে কিন্তু কিউবেনও আছে ভাই, আমি দেখাবো ভাই কালারগুলো, ঠিক আছে।
হুম
এই দেখেন মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার। হাফ হাতা শার্ট যার যেটা লাগবে নিতে পারেন, যেহেতু সামনে গরম আছে, অনেকে আছে ভাই আমার হাফ হাতা শার্ট লাগবে, তাদের জন্য আজকের ভিডিও। এই দেখেন কিউবেনও কিন্তু চলে আসছে, ঠিক আছে, কি সেম প্রাইস মাত্র তিনটা এক হাজার।
কিউবান, কিউবানও কি সেম প্রাইস?
এটা চায়না কাপড়ের মধ্যে, এটার মধ্যে কিন্তু ভাই আবার ভাঙচুর কাপড়ও আছে আমাদের মাঝে, ভাঙচুরগুলো দেখাবে যে বারবারির এটা দেখেন, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক এক হাজার।
আচ্ছা,
এই যে ভাই ভাঙচুর কাপড়, ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে দেখেন বাটন একদম ম্যাচ থাকবে, একদম আমাদের কিউভেন কোয়ালিটিটা দেখেন, একদম অ্যাকুরেট কিউভেন কোয়ালিটি থাকবে।
ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, তার মধ্যে আবার বাটন ম্যাচিং।
কালারগুলো দেখেন ভাই, একদম র কালার ভাই, কালারটা দেখেন মাখন একটা কালার ভাই।
হুম
মাত্র দিচ্ছি ভাই মাত্র তিনটা এক হাজার টাকা। এই যে ব্ল্যাক কালার, অনেককে ভাই গত ভিডিওতে অনেক চাহিদা রাখছে ভাই ব্ল্যাক কালারটা কই, এই যে নিয়ে আসছি ভাই ব্ল্যাক কালার, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার।
হুম
তিনটা Shirt পাচ্ছেন এক হাজার টাকা। এই যে সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই দেখেন কালার দুইটা দেখেন, খুবই ইউনিক কিন্তু, দেখছেন জোস।
হ্যাঁ
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার। এই যে তিনটা এক হাজার, মাত্র দিচ্ছি তিনটা Shirt এক হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি। মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা। এই দেখেন ভাই, ভিতরে চলে আসেন, হ্যাঁ ভিতরে চলে আসেন, আমি দেখি এই কালেকশনগুলো। এই দেখেন আরও অনেক কালেকশন আছে, দেখেন এগুলো থাকছে কিন্তু ভাই মাত্র তিনটা এক হাজার, ফুল হাতা।
হুম
আপনি চাইলে কিন্তু ফুল হাতা হাফ হাতা মিলিয়ে নিতে পারবেন তিনটা এক হাজার দিয়ে, ঠিক আছে। এগুলো একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা পরে এক হাজার টাকা। আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে সারাদিন মানে আপনার প্রতি সপ্তাহে এখন আর কোনো বন্ধ নাই, একদম সারাদিন খোলা থাকবে। সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত আমাদের সব খোলা আছে, ঠিক আছে ভাই? একদম চান রাত পর্যন্ত, চান রাতে তো আরও বাড়বে সময়, আপনার দুইটা তিনটা নর্মালি হয়ে যাবে, ঠিক আছে। এখন পাচ্ছেন মাত্র বাংলা বাড়িতে এগুলো তিনটা এক হাজার টাকা, যেটা ভাই সব সময় আমাদের অফারটা থাকে, মাত্র তিনটা Shirt এক হাজার টাকা। তিনটা Shirt পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে ভাইয়া M L X L, M L X L, প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। তিনটা এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই কালেকশনগুলি। শুধুমাত্র বাংলা বাড়িতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, যা দিচ্ছি মাত্র তিনটা Shirt, যে কোনো তিনটা Shirt পাবেন এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে। এই যে ভাই কালারগুলো দেখেন, এতগুলো কালার ভাই বলার বাইরে, অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। শুধুমাত্র বাংলা বাড়িতেই দিচ্ছি এই কালেকশনগুলো, মাত্র তিনটা Shirt একত্রে পারচেস করলেই এক হাজার টাকা। আর ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশত পঞ্চাশ টাকা দিলেই কিন্তু প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে, বাকি টাকাটা হলো আপনি ডেলিভারি ম্যানের কাছে যখন টাকা এই প্রোডাক্ট নেবেন, টাকা দিয়ে প্রোডাক্টটি তুলে নেবেন। এগুলো থাকছে বাংলা বাড়িতে মাত্র তিনটা এক হাজার, যে কোনো তিনটা এক হাজার। সাইজ হবে এম এল এক্সেল ভাই, এম এল এক্সেল। এই যে ভাই এম এল এক্সেল, এটা কিন্তু চুইংগাম কাপড় ভাই, মাথা নষ্ট কাপড়।
হুম চুইংগাম ফ্যাব্রিক্সের।
হ্যাঁ এই দেখেন ভাই, কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না, যেমন একটা ওমনি থাকবে ইনশাল্লাহ। মাত্র থাকছে তিনটা Shirt এক হাজার টাকা। কালারগুলো দেখেন শুধু, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে বাংলা বাড়িতে, মাত্র তিনটা এক হাজার, তিনটা Shirt এক হাজার টাকা। এই যে কালার দেখেন ভাই, প্রচুর কালার, তিনটা এক হাজার টাকা। সাইজ হবে M L X L, M L X L, তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল। কালারগুলো দেখেন ভাই, যে কোনো তিনটা নেবেন এক হাজার টাকা, যে কোনো ভাই, যে কোনো তিনটা সাইজ হবে এম এল এক্সেল। এই যে কালার দেখেন, এক একটা এক এক কালার হবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ বা মিল হবে না ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, একদম সারা রমজান মাস জুড়ে পাবেন। আর আমাদের অনলাইন চালু আছে ভাই একদম চব্বিশ রমজান পর্যন্ত, ঠিক আছে ভাই, তেইশ চব্বিশ রমজান পর্যন্ত, ঠিক আছে। একদম যারা ঘরে বসে কেনাকাটা করতে চান আমাদের মধ্যে এগুলো নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, ধৈর্য সহকারে পাঠাবেন। অনেক কাস্টমার আছে, অনেক ভাই আছে, ঠিক আছে, আমাদের মেসেজ করবে এই কালারগুলো দেখে। তো সময় সাপেক্ষের ব্যাপার আছে, একটু ধৈর্য সহকারে আমাদের মেসেজ করবেন ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি এগুলো তিনটা শার্ট এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যা দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা, তিনটা শার্ট পাচ্ছেন এক হাজার। এগুলো প্রচুর প্রচুর কালেকশন ভাই, একটা দোকানে ভাই এতগুলো এক কালারের কালেকশন আপনি কাউকে দেখাতে পারবেন না। আমার কাছে প্রায় আগে ছিল বাহাত্তর, এখন মেবি আপনার নব্বইটার মতো কালার হয়েছে, ঠিক আছে। প্রচুর কালার ভাই, এই কালারগুলো দেখেন এক একটা এক এক কালারের, খুবই চমৎকার। আমাদের ব্ল্যাকের মধ্যেই মনে করেন পাঁচ সাতটা কম্বাইন কালার আছে, কোনোটা ক্রেপ, কোনোটা বড় ক্রেপ, কোনোটা স্কোয়ার ক্রেপ, কোনোটা ঝুড়ি ক্রেপ, প্রচুর প্রচুর আছে। এই দেখেন ব্লু কালারের মধ্যে মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। এখন চলে যাবো সরাসরি চেকের মধ্যে, এগুলো থাকছে তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার ভাই, যে কোনো তিনটা নেবেন এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে ভাই M L X L, M L X L. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যা দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকায়, তিনটা পাচ্ছেন এক হাজার টাকায়। আর আমাদের এই প্রোডাক্টগুলো যদি আমাদের সরাসরি শপে এসে নিতে চান নিতে পারবেন ভাই অবশ্যই। আমাদের shop location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। কালারগুলো দেখেন ভাই, খুবই ওয়াও, খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে হবে। মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে ভাই যে কোনো তিনটা ভাই, আপনি চাইলে এক কালার চেক প্রিন্ট যেটা মন চায় মিলায় আপনি প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র দিচ্ছি তিনটা শার্ট এক হাজার টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার। সাইজ হবে M L X L, M L X L. এই যে কালার দেখেন, প্রচুর প্রচুর কালার পাচ্ছেন বাংলা বাড়িতে, শুধুমাত্র বাংলা বাড়িতেই পাবেন এই কালারগুলো। যা দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার। এই যে কালার দেখেন, শুধুমাত্র ভাই যার যেটা লাগবে স্ক্রিনশটটি দিতে বলবেন। আর আমাদের অবশ্যই ভাই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার ব্যতীত অন্য কোথাও ভাই যোগাযোগ করবেন না ইনশাল্লাহ, ঠিক আছে। যেহেতু রমজান মাস চলে আসে ভাই, অনেক প্রতারক চক্র বেড়ে যাবে, ঠিক আছে। আপনাদের মনে করেন কমেন্টে গিয়ে অনেক অনেক কথা বলবে, অনেক আপনার নাম্বার দিয়ে দিবে, তো সেখান থেকে বিরত থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এর বাইরে কোথাও যোগাযোগ করবেন না ভাই, ঠিক আছে। এগুলো থাকছে মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার একদম সরাসরি হোম ডেলিভারি পাবেন এই প্রোডাক্টগুলো। আপনারা ঘরে বসে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সব কিছু বুঝে শুনে নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, তিনটা থাকছে এক হাজার টাকা, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। তো এক কালারের পর চেক দেখালাম, চেকের পর চলে যায় সরাসরি ম্যাগনেটের দিকে। ম্যাগনেটের দিকে আমরা দেখাই ভাই, ম্যাগনেটেরও প্রচুর কালেকশন আছে।
হুম
আর এগুলো দিচ্ছি মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। তিনটা শার্ট পাবেন এক হাজার টাকা দিয়ে, একদম রমজানের ধামাকা অফার, ধামাকা ম্যাগনেট কাপড়ের শার্ট তাও ভাই মাথা নষ্ট, যেগুলো মার্কেট থেকে নিতে গেলে এক একটা প্রোডাক্ট আপনাকে সর্বনিম্ন হলো ছয় থেকে সাতশো টাকা দিয়ে কিনতে হবে, বাট এই সেম ক্যাটাগরির প্রোডাক্ট পাচ্ছেন শুধুমাত্র বাংলা বাড়িতে।
ম্যাগনেট কাপড়ের শার্ট।
যা দিচ্ছি, হ্যাঁ কালার যাবে, কিচ্ছু হবে না ভাই এগুলো।
আর এগুলা এমন একটা ফ্যাব্রিক্স, এটার না কালার যাবে না রং যাবে, কিচ্ছু কিচ্ছু হবে না, মানে অক্ষয় কাপড়।
হ্যাঁ, এই কাপড়টা মনে করেন আপনি দুমড়াইছেন মুচড়াইছেন যা মন চাই করছেন। এই দেখেন ভাই আর কত, এই দেখেন শুধু একটা ঝাড়া আর কিছুই না ভাই, একটা আয়রন করা লাগবে না, স্কুইজ বলেন কি সেটা কিছুই হবে না, ঠিক আছে।
আবার সেম, আবার আয়রনও করা লাগবে না ভাই, কিছুই।
এটা এই কাপড়ের বৈশিষ্ট্যটাই একটা। আর এই কাপড় সব থেকে বেশি কারা পরে জানেন ভাই? আমাদের স্টুডেন্ট ভাইরা আছে, যারা ব্যাচেলার ভাইরা আছে, তারা পরে এগুলো মজা পায়।
হুম হুম কোনো প্যারা নাই,
কারণ কি ভাই, ধোয়ার কোনো ঝামেলা, কোনো প্যারা নাই, পরবে, ইউজ করবে, ধুবে, আবার পরবে, আয়রনের ঝামেলাটা নাই। দেখা যাচ্ছে বর্তমানে ভাই একটা Shirt আয়রন করতে গেলে ময়লা ধরে না, একটা Shirt আয়রন করতে গেলেও দশ টাকা বারো টাকা লাগে এখন, ঠিক আছে।
আর এটাতে ময়লাও ধরে না।
তো এটা থেকে হ্যাসেল ফ্রি। তো মাত্র দিচ্ছি এগুলো তিনটা Shirt এক হাজার টাকায়। সাইজ হবে ভাইয়া তিনটা করে এম এল এক্সেল। মাত্র দিচ্ছি তিনটা করে shirt M L X L, price হচ্ছে মাত্র তিনটা এক হাজার। যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা, যে কোনো তিনটা। আমাদের আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শপ একদম সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত খোলা আছে। মাত্র দিচ্ছি তিনটা Shirt এক হাজার টাকা, যে কোনো তিনটা Shirt এক হাজার টাকা, যে কোনো ভাই যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার। সাইজ হবে M L X L, M L X L. শুধু চলে আসবেন বাংলা বাড়িতে, যার যেটা লাগবে নিতে পারবেন, মাত্র তিনটা এক হাজার টাকা। আর এগুলো আপনারা যারা ঘরে বসে পারচেস করতে চান তারাও পারবেন, শুধুমাত্র একশো টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি আগে দিতে হবে। বাকি টাকাটা যখন ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা রেখে টাকাটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি তিনটা Shirt এক হাজার টাকায়, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা। সাইজ হবে এম এল এক্সেল। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে, মানে দোকানের থেকে দোকানে যতটুকু জায়গা আছে এর থেকে বেশি প্রোডাক্ট হয়ে গেছে স্টকে, ঠিক আছে।
হুম
তো সব সময় আমরা চাই ভাই একদম আপডেট কিছু নিয়ে আসার জন্য, আপডেট কিছু কিন্তু নিয়ে আসি ইনশাল্লাহ, ঠিক আছে। আর এগুলো থাকছে বাংলা বাড়িতে তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার। সাইজ হবে ভাইয়া এম এল এক্সেল, ঠিক আছে। সব প্রোডাক্ট তো দেখালাম, সব কিছু দেখালাম, এখন ডাবল পকেটের কিছু দেখাই আপনার ভিউয়ার্সদের। এই যে ডাবল পকেট, যারা ডাবল পকেট পড়তে ইচ্ছুক তারাও কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো, যেটা হবে ভাই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ফিনিশিং হবে আমাদের নিজস্ব। আর এগুলো থাকছে মাত্র আপনার তিনটা এক হাজার টাকা, তিনটা Shirt পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে ভাই M L X L, M L X L, এই যে ভাই এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল। মাত্র দিচ্ছি তিনটা Shirt এক হাজার টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার, সাইজ হবে M L X L, M L X L. এই যে ভাই কালেকশনগুলো দেখেন, তিনটা করে Shirt পাচ্ছেন ভাইয়া M L X L, M L X L. আমাদের কাছে পাচ্ছেন ডাবল পকেটের এই সুন্দর সুন্দর শার্টগুলো, যেগুলো আপনার এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে হচ্ছে। যে কোনো তিনটা Shirt পাচ্ছেন এক হাজার টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এই যে ভাই কালারগুলো দেখেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালার কিন্তু মিলবে না ভাইয়া, এগুলো খুবই অ্যাকুরেট এবং সুন্দর সুন্দর ফেব্রিক্সের মধ্যে হবে, যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের টুইল কটন, ঠিক আছে। এগুলো টুইল কটনের মধ্যে, টুইল ফেব্রিক্সের মধ্যে। তো যারা চাচ্ছেন এগুলো পারচেস করতে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাত্র দিচ্ছি ভাই তিনটা Shirt এক হাজার টাকা, যে কোনো তিনটা পাবেন এক হাজার। তো ভাই আমাদের কাছে কিন্তু এক কালারেরও কালেকশন আছে, হ্যাঁ এগুলো এগুলো দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, যাদের কটনের মধ্যে এক কালার লাগবে তারাও কিন্তু চাইলে নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের কাছে সর্বশেষ যে কালেকশনটা আছে সেটা হলো ভাই আপনার পপকর্নের মধ্যে ফুল হাতা।
হুম
এগুলো থাকছে পাঁচশো টাকা পিস। এটা কিন্তু পাঁচশো টাকা পিস, এটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে হবে।
পাঁচশো টাকা পিস।
আপনি ফেব্রিক্সটা দেখেন, খুবই সুন্দর কিন্তু ফেব্রিক্সটা।
হুম হুম হুম
আর এগুলো এয়ার পাসও খুবই আরামে হয়। আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন বাংলা বাড়িতে শুধুমাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা। স্ন্যাপ বাটনের প্রোডাক্ট পাচ্ছেন। এই দেখেন ব্ল্যাকটা দেখেন ভাই, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু ভাই।
অনেক চমৎকার,
আপনি লুকটা দেখেন, খুবই গর্জাস একটা লুক আসছে, যেটা আপনার একদম লুকটাকে অন্যরকম করে তুলবে। আর এগুলো কালার থাকছে চারটা পাঁচটা করে কালার পাচ্ছি ভাই। এই যে মাত্র দিচ্ছি ভাই এগুলো তিনটা Shirt এক হাজার টাকা, এই সরি এগুলো থাকছে আপনার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এগুলো পাচ্ছেন পাঁচশো টাকা পিস, মাত্র থাকছে এগুলো পাঁচশো টাকা। এই যে ভাই মাত্র দিচ্ছি পাঁচশো টাকা। এগুলো কিন্তু পপকর্ন, এগুলো পপকর্ন কাপড়ের মধ্যে মাত্র দিচ্ছি পাঁচশো টাকা।
হুম
এই যে পপকর্ন কাপড়ের মধ্যে পাঁচশো টাকা পাবেন। তো পপকর্নের যা ফেব্রিক্স ছিল আমরা এগুলো দেখালাম। এই যে আরেকটা কালার আছে, কাঠালি কালার, খুবই চমৎকার, হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা অনেক স্ট্যান্ডার্ড কালার।
তো যা ছিল আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনার ভিউয়ার্সদের। আরও প্রচুর কালেকশন আছে, যেমন টুইল কটনের কিন্তু সিঙ্গেল পকেটও আছে, একদম মিলানো চেক, একদম মিলানো পকেট। আপনি দেখেন লক্ষ্য করেন ভাই, এগুলো কিন্তু পকেট আছে, কিন্তু পকেট কিন্তু হিডেন, দেখা যাচ্ছে না।
হুম বোঝা যাবে না।
প্রত্যেকটা প্রোডাক্টের পকেট আছে, ঠিক আছে। তো যার লাগবে আমাদের স্ক্রিনশট দিবেন, বা এগুলো চাইলে আমরা ছবিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমাদের শপের আসল লোকেশন হলো Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দোতলা, সাত নম্বর দোকান, বাংলাবাড়ি। আরও সহজ করে বললে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে বিশ্বাস বিল্ডার্স যে কাউকে বলে দেখা দিবেন, আঠারো তলা একটা ভবন, ওটা দোতলায় সাত নম্বর দোকান, বাংলাবাড়ি। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন একশো টাকা ডেলিভারি চার্জ করবে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি আগে দিলেই প্রোডাক্টটি আপনার ঘরে বসে আপনি কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।